অবশ্যই এই মুখরোচক এই রেসিপিটা মিস করবেন না, বাড়িতে অবশ্যই ট্রাই করুন। মুখের স্বাদ ফিরিয়ে আনতে এই রেসিপিটা একদম পারফেক্ট। আপনারা অনেক রকম করে তো খেয়েছেন, একবার আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আসসালামু আলাইকুম, Rupa Rannaghar সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব সুজির ঝরঝরে হালুয়া। প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখানে আমি কাজু আর কিশমিশ নিয়েছি। প্রথমে আমি কাজুটাকে ভেজে নিচ্ছি। কাজুটা ভাজতে একটু সময় লাগে, সেই জন্য আমি প্রথমে কাজুটাকে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি, হাই ফ্লেমে ভাজি না, লো টু মিডিয়ামে করে আমি হালুয়াটাকে তৈরি করে নেব। আমি এখানে কাজু বাদাম দিয়েছি, আপনাদের ঘরে যদি কাজু বাদাম না থাকে আপনারা চীনা বাদামও দিতে পারেন, চীনা বাদামেও ভালো লাগবে খেতে। আমার কাজু বাদাম ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, আর আমি লাল করব না। এবার আমি একটা তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য কিশমিশটা আমি পরে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিশমিশ ভাজা হয়ে যায়, আর ভাজবো না। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি বড় চামচের মাপে দিয়ে দিচ্ছি ঘি, গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা শুকনো বসে জমে আছে, এটা অনেকটাই বেড়ে যাবে ঘিটা। এখানে আমি নিয়েছি এক বাটি সুজি, আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। আমি এখানে এক বাটি সুজিকে নিয়ে এবার ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। সুজিটাকে ঘিয়ে ভাজতে হবে, তাহলে ফ্লেভারটা খুবই ভালো হবে। আপনারা তো সুজির হালুয়া অনেক রকম করে খেয়েছেন, এবার আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার খেয়ে বানিয়ে দেখুন।
সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা সব সময় লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। আমার সুজি ভাজা হয়ে গেছে, একটা কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, খুব লাল করব না। দেখুন আমার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, সুজি থেকে খুব সুন্দর একটা গন্ধও ছড়াচ্ছে। এবার আমি এই বাটির মাপেই সুজি নিয়েছি, আমি এই বাটির মাপে এক বাটি দিয়ে দিচ্ছি দুধ। মাপ করে করে নিতে হবে, তাহলে সুজিটা খুব ভালো, হালুয়াটা খুব পারফেক্ট হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দারচিনিও দিয়েছি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ আর কাজু। এবার আমি সমস্ত কিছু দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে তৈরি করে নেব। সুজিটাও ফুলে উঠেছে। এভাবে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এই দেখুন, এভাবে আমি খুন্তির সাহায্যে এভাবে করে দিচ্ছি একটু। আমি 10 মিনিট গ্যাস বন্ধ করে ঢেকে রেখে দেবো, সুজিটাকে ফুলতে দেবো। 15 মিনিট ঢেকে রাখার পরে এবার খুলে দেখে নিচ্ছি। দেখুন সুজিটা ফুলেও গেছে, ঝরঝরেও হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, গুঁড়ো করে নিয়েছি চিনি, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা আগেও দিয়ে দিতে পারেন, আমি আগে দিচ্ছি না, কারণ সুজিটা ঝরঝরে করার জন্য চ্যাটচ্যাটে হয়ে যেতে পারে চিনির একটা কালারের, তাহলে ঝরঝরে নাও হতে পারে, সেই জন্য আমি এটা শেষে দিচ্ছি চিনিটা। আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন। আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি গ্রাইন্ডারের, মিষ্টিটা আপনারা পরিমাণ মতোই দিবেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, এটা হালকা মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। এবার আমি আরেক কিছুক্ষণ নেড়ে নেব, আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। এই হালুয়াটা আসল হচ্ছে নাড়ানো, নাড়ানোটাই হচ্ছে আসল।
মাপটা আপনারা সবসময় যে বাটি মাপে সুজি নেবেন সেই মাটির মাপেই দুধটা দিবেন, তাহলে হালুয়াটা পারফেক্ট হবে। তো দেখুন আমার কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি চিনিটা পরে দিয়েছি, চিনিটা আগে দিলে সুজিটা আরও ইয়ে হয়ে যেতে পারে, গলে যেতে পারে, ঝরঝরে নাও হতে পারে। সেই জন্য আপনাদের আমি এই টিপসটা বলে দিচ্ছি, চিনিটা পরে দিলে একদম পারফেক্ট ঝরঝরে হবে হালুয়াটা। এবার আমি ঢেকে আর কিছুক্ষণ রেখে দেবো। হালুয়া একদম ঝরঝরে রেডি, মিস করবেন না, বাড়িতে ট্রাই করুন।